শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষক ও কৃতির ছাত্র ছাত্রীদের আয়োজন করা হয় সর্বপল্লী রাধাকৃষ্ণের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ অর্পণ করে শ্রদ্ধা জানানো হয় উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তথা স্থানীয় বিধায়ক সাবিনা ইয়াসমিন পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সদর মহকুমার শাসক পঙ্কজ তামাং অতিরিক্ত জেলা শাসক অনিন্দ সরকার কালিয়াচক দুই ব্লকের বিডিও বিপ্রদিন বসাক সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা এদিন মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের মোট এগারো জন শিক্ষককে সংবর্ধনা দেওয়া হয় সংবর্ধনা দেওয়া হয় এগারো জন অবসরপ্রাপ্ত শিক্ষককেও পাশাপাশি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ চুরাশি জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয় এই প্রথম এই ধরনের অনুষ্ঠান ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষকদের শিক্ষার প্রতি উৎসাহ বাড়াতে দেওয়া হয় সংবর্ধনা বলে জানান মন্ত্রী সাবিনা ইয়াসমিন মালদা প্রাইমারি প্রেসিডেন্ট মহাশয় অঞ্জলি ম্যাডাম আমি আমি চলে আসব বন্দনী সংগীত হয়ে যাবে জিঙ্গুর একটা কবিতা ちゃっুক এলাকি না এই দর এই দরজারা পুরো ধরে স্যার জি স্যার সাহেব আর চল মানা তার আগে আমরা রাজ্য সংগীত সবাই একসাথে দাঁড়াবেন

শিক্ষক দিবস হিসেবে যেহেতু পাঁচ তারিখ আমাদের সর্বদ্র সহকলী রাধাকৃষ্ণের জন্মদিন উপলক্ষে আমরা শিক্ষক দিবস পালন করি পাঁচ মধ্যেও আমাদের বিশ্ব জন্মদিন ছিল তার জন্য আমরা পাঁচ তারিখটা না করে দিলেন ছয় তারিখে আজকে আমরা শিক্ষক দিবস পালন করলাম যেখানে আমাদের মুখাবাড়ি বিধানসভার অন্তর্গত সমস্ত প্রাইমারি এবং হাই স্কুলের যত টিচার রয়েছেন তাদেরকে আমরা সংগঠনা দিলাম এবং স্পেশাল সংগঠনা আমরা আদর্শ টিচার হিসেবে প্রত্যেকটা অঞ্চলের একজন করে আমরা বেছে দিয়েছিলাম তাদেরকে সম্মানিত করেছি এবং এগারো জন আমাদের টোটাল এবছর রিটায়ার্ড হয়েছে টিচার তাদেরকেও আমরা সংগঠনা দিয়েছি এবং চুরাশি জন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রত্যেকটা স্কুলে যারা ফার্স্ট এবং সেকেন্ড হয়েছে সেই চুরাশি জন স্টুডেন্টদেরকে আমরা সংগঠিত করেছি এবং নিটে যারা কোয়ালিফাইড করেছে তাদেরকেও সংবর্ধনা দেওয়া হয়েছে এবং খুব ভালো লাগলো যে আজকে সম্মিলিতভাবে যেহেতু আমি একজন টিচার তো আজকের বঞ্চাই যেন অন্যরকম ছিল আমরা চাই যে আমাদের রেসপন্সিবিলিটি টিচারদের রেসপন্সিবিলিটি যদি আমরা সঠিকভাবে দায়িত্ব পালন করি তাহলে আমাদের সমাজে অনেক সময় এখন যে সামাজিক অবক্ষয় দেখতে পাচ্ছি বিভিন্ন সময়ে হয়তো রাজনৈতিক ফলে কখনো আমরা বিজেপিকে দোষারোপ করি কখনো কেউ তৃণমূলকে দোষারোপ করে কখনো কেউ কংগ্রেস সিপিএমকে দোষারোপ করে কিন্তু এমন কিছু ঘটনা ঘটে সেটা কিন্তু দলীয় সমস্যা নয় সেটা কিন্তু সামাজিক অবক্ষয় সেই সামাজিক অবক্ষয় টিচাররাই পারে স্টুডেন্টদেরকে সেই জ্ঞান দিতে এবং আগামী দিনে তারাই পারে তাদেরকে উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তুলতে সমাজের একজন কারিগর হিসেবে তাদেরকে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার সমাজকে সমাজের যে চেতনা সেই চেতনা টিচারই দিতে পারে তাই সদ্য সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করেছি তাদেরকে সংবর্ধনা দেওয়ার এবং আজকে তাদের যে অ্যাটেন্ডেন্স এবং তাদের যে সহযোগিতা নেক্সবার আমাকে আরো বড় প্রোগ্রাম করতে উৎসাহিত করেছে আগামী দিনে আরো আমি এই প্রোগ্রাম ভালো করে করার চেষ্টা করব আজকে প্রোগ্রামে যদি কোনো ভুল হয়ে থাকে আমি সকলের কাছে ক্ষমা চেয়ে দিচ্ছি কারণ এই হলে আমি তাদেরকে বসা ঠিক মতো চেয়ারও দিতে পারিনি শেষ হয়ে গেছিল তো নেক্সবার মাথায় রেখে আমরা বড় কোনো জায়গাতে এই প্রোগ্রাম করবো ধন্যবাদ এর আগে হয়েছে কিন্তু এইভাবে কোনোদিন আমাদের হয়নি স্টুডেন্ট থেকে যেমন বাড়ি বাড়ি দিয়েছি কিন্তু আনুষ্ঠানিকভাবে স্টুডেন্টদেরকে এভাবে কোনোদিন করিনি তো এটা সাহস করে একটা করে করার চেষ্টা করলাম যেরকম খুব সাকসেস হয়েছে এবং যখন সাকসেস হয় তখন কিন্তু আগামী দিনের পরটা আরো ভালো করার উৎসাহিত পায় থ্যাংক ইউ